কৃষি খামার বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকের যে গরুর বাজার দরটা আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর এই হাটটা সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া পশুরহাট। তো দর্শকরা যারা আসতে চান এই হাটটাতে অবশ্যই আসতে পারেন। সব ধরনের হলস্টাইন ফ্রিজিয়ান, বাইরের জাতের গরুগুলাই, বিদেশি জাতের হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলাই এই হাটটাতে পাওয়া যায়। আজকের যে গরুর বাজার দরটা আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। বড় গরু কিরকম দামে বেচা কিনা হচ্ছে এই গরুগুলার বাজারটাই আপনাদের মাঝে তুলে ধরবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
কয়টা নিয়েছেন গরু ভাই?
গরু আনছিলাম পাঁচটা ভাই,
পাঁচটা গরু তো মাশাআল্লাহ প্রত্যেকটা গরুই খামার উপযোগী গরু।
খুব সুন্দর সুন্দর গরু।
সিরিয়ালের এক নম্বর যে গরুটা ভাই,
গরুটার দাম আসতেছে একশো পঁচিশ,
এক লাখ পঁচিশ হাজার। কাস্টমাররা কেমন বলতেছে ভাই?
দাম করছে বিশ ভাঙি বিশ,
বিশ ভাঙি দাম বলতেছে। এটা জাতে মানে কি ভাই?
যাতে মানে অরিজিনাল খরচ, বিজাত খরচ, এটা সায়ালের খরচ
ফ্রিজিয়ামের করস। সিরিয়ালের এক নম্বরটা এক লাখ পঁচিশ দাম চাওয়া, এক লাখ বিশ আঠারো এরকম দাম বলতেছে।
বলেন স্যারের।
সিরিয়ালের দুই নম্বর গরুটার দাম চাওয়া কত ভাই?
এটার দাম চাইছি পঁয়তাল্লিশ, দাম বলতেছে তিরিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া দাম, তিরিশ হাজার পর্যন্ত দাম বলতেছে।
তিরিশ হ্যাঁ দাম বলতেছে।
আচ্ছা ঠিক আছে। সিরিয়ালের তিন নম্বরটা ভাই, তিন নম্বরের গরুটা
ও তিন নম্বরের দাম আছে ষাট,
চাওয়া দাম এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ
কত হলে বিক্রি করবেন?
পঞ্চান্ন হলে বিক্রি হবে।
মাশাল্লাহ, প্রত্যেকটা গরুই হাই হাই গ্রোথের, হাই পার্সেন্টেজের।
আড়াইশো
তো দর্শক বন্ধুরা, আপনারা এই হাটটাতে আসতে পারেন, সব ধরনের গরু এই হাটটাতে পাওয়া যায়।
ওই একটা লিবি না দুটো লিবি।
ভাই সিরিয়ালের চার নম্বরটা ভাই, এটার জাতে মানে কি?
এর একশো, এরা খরচ, সায়ালের খরচ,
হলস্টাইন ফ্রিজিয়ান আর সাইওয়ালের করস।
খরচ
এই গরুটার দাম চাওয়া কত ভাই?
একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম।
গরুর কাছ সামনে একটু দাঁড়ান, মানুষ বুঝতে পারতেছে না তো গরুগুলা কেমন। আর একটু সামনে দাঁড়ান, ভাইয়ের সমান হাইটে আছে। মাংস কেমন আছে এখন শরীরে?
শরীরে ছয় মন গোছ আছে,
এখনই ছয় মণ আছে। আচ্ছা ঠিক আছে ভাই, এটা এক লাখ পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমাররা কেমন দাম বলতেছে ভাই?
ও পঞ্চাশ পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ পঞ্চাশ বলতেছে।
বলতেছে।
তা আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই।
জিরো ওয়ান সেভেন একচল্লিশ সত্তর চল্লিশ একচল্লিশ।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় গরু দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সবসময়।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।